চট্টগ্রামে ভয়াবহ আকার ধারণ করেছে ডেঙ্গু ও চিকুনগুনিয়া। গত পাঁচ মাসে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন আঠারোশোর বেশি। এর মধ্যে খোদ নগরীতেই রয়েছে হাজারের বেশি। একই সময়ে দুই শিশুসহ সতেরো জনের মৃত্যু হয়েছে। ডেঙ্গুর পাশাপাশি চোখ রাঙাচ্ছে চিকুনগুনিয়াও। উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
হঠাৎ রাতে জ্বর আসে দশ বছরের শিশু ইরফান রেজার। সকালে তাপমাত্রা ছাড়িয়ে যায় একশো চার ডিগ্রি। শরীরে থরথর কাঁপুনি, সাথে বমি, মাথা ব্যথা ও খাবারে অরুচি। হাসপাতালে নেয়ার পর ইরফানের ধরা পড়ে ডেঙ্গু। তিন দিন কাটাতে হয় আইসিইউতে। ইরফানের মতো প্রতিদিনই জ্বরে কাহিল হয়ে পড়ছে অসংখ্য শিশু।
পেট ব্যথা, বমি, একশো চার ডিগ্রি নিয়ে এখানে আসছিলাম। শুরুতে আইসিইউ, গতকাল দুপুরে আমাকে এখানে আনছে।
আর পেট ব্যথা, বমি ছিল, মাথা ব্যথা। মানে আমি ডাক্তার দেখাইছি, দেখার পরে ডাক্তার বলছে, রিপোর্ট দেখে বলছে ডেঙ্গু পজিটিভ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
গেল পাঁচ মাসে চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এক হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে নগরীতেই এক হাজার চার জন এবং উপজেলায় আটশো সত্তর জন।
এখন এখানে গতকাল রাত্রে এখানে ভর্তি হয়েছি, ওই পরীক্ষা নিরীক্ষাগুলো দিছে, ওগুলো করাইছে। আজকে ফলো আপ, কালকে দেখাবো ইনশাল্লাহ।
টেস্ট দিল, ডেঙ্গু পজিটিভ হওয়ার পরে আমরা আজকে চার দিন এই মেডিকেলে আনছি।
মেয়েকে নিয়ে আসছে আজকে তিন দিন, ও আট দিনের জ্বর ভুগতেছে, ওর মানে হাতে পায়ে ব্যথা।
ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়াতেও আক্রান্ত হয়েছেন অনেকে। জানুয়ারি থেকে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছেন তিন হাজার তিনশো তেরো জন। গত এক সপ্তাহে শিশু আক্রান্তের হার বেড়েছে উদ্বেগজনক হারে। চিকিৎসকরা বলছেন, মশার কামড় থেকে বাঁচতে রাতের পাশাপাশি দিনেও শিশুদের বাড়তি যত্ন নিতে হবে।
কিন্তু বাচ্চাদের সাথে আমাদের পার্থক্যটা একটা জায়গায়, বাচ্চারা কিন্তু দিনের বেলাও ঘুমায়। যখন দিনের বেলাও ঘুমাচ্ছে, ওই সময় আমি যদি মশারিটা ব্যবহার করে এনশিওর করতে না পারি, তাহলে তার ডেঙ্গু আক্রান্ত ঝুঁকি, মানে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা আমার চেয়ে বেশি।
উদ্বেগজনক হারে ডেঙ্গু ও চিকুনগুনিয়া আক্রান্তের সংখ্যা বাড়লেও সিটি কর্পোরেশনের মশক নিধন কার্যক্রম যথেষ্ট নয় বলে অভিযোগ নগরবাসীর। D B C news desk.